হ্যালো Forever Tony, আসসালামু আলাইকুম। এন্ড থাইল্যান্ডের একটা নতুন ড্রেস পরে চলে আসছেন, এটা আমি আপনাদেরকে দেখাই দিব। দেখেন এটা অনেক সুন্দর এন্ড এই কট সেটের অনেক সুন্দর সুন্দর কালার হবে, খুবই স্টাইলিশ একটা কট সেট। এটা যে ধরেন এটা হালকা শীতে পরার জন্য, মানে এই ড্রেসগুলোই হচ্ছে আপনার হালকা শীতে পরার জন্য, মানে এখন যে শীতটা আছে একটু কম শীত, এটা একদম একদম মানে হালকা শীতের জন্য একদম পারফেক্ট এটা।
হুম,
হ্যাঁ, তো আপনারা যারা যারা যেখান থেকে দেখতেছেন Forever Tony থেকে লাইভটাকে একটু শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে অ্যান্ড বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। যে যেখান থেকে দেখছেন, দেশ দেশের বাইরে থেকে, ঢাকা ঢাকার বাইরে থেকে যত যত আপু দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এই মুহূর্তে আমি লাইভ করছি Forever Tony থেকে অ্যান্ড এটা ভীষণ রকমের সুন্দর একটা কট সেট। সো এটা আমি আপনাদেরকে দেখাই দিব এবং আমি এখন Forever Tony থেকে অনেকগুলো ড্রেস আপনাদেরকে দেখাবো। সো আমি একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি এন্ড আপনারাও একটু শেয়ার করে দেন। এটা দেখছেন কি যে সুন্দর, হ্যাঁ এটা কি যে সুন্দর দেখছেন, সবাইকে অনেক সুন্দর লাগবে পরলে অ্যান্ড সবাইকে এটা মানাবে, ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস। অ্যান্ড ফরএভার থেকে যারা যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ অ্যান্ড লাইভটাকে একটু শেয়ার করে দেন। ওকে, সো let's see, আমরা একটু এই ড্রেসগুলো দেখে ফেলি। প্রত্যেকটা ড্রেস লাইক আপনার wow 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 collection. তো ফার্স্ট অফ অল সবার আগে আমি এইটা দেখাবো। এইটা দেখেন কি যে সুন্দর, এগুলো হচ্ছে হালকা শীতে পরার জন্যই বা কম শীতে পরার জন্য ড্রেস এগুলা। হুম, সো এটা হচ্ছে দেখেন কট সেট, খুবই সুন্দর একটা। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দেখেন উপরের টি শার্ট প্যাটার্নে বা সোয়েটারটা আপনি বলতে পারেন বা টি শার্টও you can say. এটা দেখেন আপনার ওয়াও খুবই সুন্দর, হুম পাতলা আছে এটা আপনার, মানে খুব বেশি মোটা না এটা।
পাতলা আছে, পরা যাবে।
হ্যাঁ, এটা হালকা শীতে পরার জন্য খুবই সুন্দর এই কট সেট গুলা। যার যার এটা লাগে সে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন। এগুলার আপনার ফ্রি সাইজ থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি টু সবাই পড়তে পারবেন। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর এর আপুরাও পড়তে পারবেন। ফর্টি ফোর একটু টাইট হয়ে যাবে, বাট থার্টি সিক্স থেকে forty two perfect. Thirty six থেকে ফর্টি টু সবাই এগুলাকে ক্যারি করতে পারবেন। ওয়াও ভীষণ সুন্দর। সো যার এই কালারটা লাগে সেই কালারটাকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের কিন্তু এগুলো প্রচুর কালেকশন, প্রচুর মানে প্রচুর কালেকশন। হ্যাঁ, সো অনলাইনে প্রোডাক্ট পাঠিয়ে দিছো, যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
না ম্যাডাম,
ওয়াও কি যে ভীষণ সুন্দর একটা দেখেন এই কট সেট গুলা, যার যার পছন্দ দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে আপনাদের পছন্দের পেজ ফরএভার তনিতে।
না বই
ফরএভার তনি থেকে যারা যারা দেখছেন দেখেন এটা কি যে সুন্দর, ওয়াও লাভলি একটা কালেকশন। এন্ড এই কট সেটের এইটা হচ্ছে যার একটা সুন্দর একটা কালার, আমি লাইভের শুরুতে মানে ফার্স্টে যেটা দেখালাম, হ্যাঁ এটা হচ্ছে এটার প্যান্ট এন্ড এগুলো সবার বডিতে হচ্ছে যে এসে যাবে। ফায়াজ আহমেদ লিখেছেন সমাজের একজন উপকারী আপু যে কিনা অনেক মানুষকে চাকরি দিয়েছেন। আচ্ছা, thank you so much Fayaz Ahmed ভাইয়া। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিন, যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। এইটা দেখেন আমার পরাটার মতো same colour but different design. এই যে দেখেন আমার পরাটা এটা same colour but not same design, different design. Wow ভীষণ রকমের সুন্দর। সো এইটা যার লাগবে সেটাকে ডেফিনেটলি অর্ডার করে দিবেন আপনাদের পছন্দের পেজ ফরএভার তনিতে। হ্যাঁ, ফরএভার তনিতে এই সুন্দর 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 কট সেট গুলো আপনারা অর্ডার করে দিতে পারেন। প্রাইস পড়বে অনেক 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 কম প্রাইস, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, সো এইটার পরে আসেন, এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, এই কালারটা খুবই সুন্দর, খুবই এলিগেন্ট, খুবই সুন্দর একটা কালার। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। আর সবাই এগুলো পড়তে পারবেন। ইয়াকে বলছো, জহিরকে বলো, এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, মাশাআল্লাহ কি যে সুন্দর এক একটা কালার, এক একটা ডিজাইন, এক দেখায় পছন্দ হবে। দেখো এটা তো তোমাদের নিজেদের বলার কথা, আমার প্রতিদিন তোমাদেরকে মনে করে দিতে হয়। এইটা যদি কারো পছন্দ হয় সে এই কট সেটটাকে দেখেন, দেখেন ওয়াও, লাভলি একটা সেট, এটা ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন।
দিয়ে দিচ্ছি
এন্ড এই সুন্দর কট সেটটার প্রাইস পড়বে সেম প্রাইস, যতগুলো আমি আপনাদেরকে দেখাবো সবগুলোতে সেম প্রাইস।
বত্রিশশো
তানজিলা বেগম লিখেছেন হাই আপু, হ্যালো আপু, হ্যাঁ কেমন আছেন? আচ্ছা এই যে তানিয়া আক্তার লিখেছেন looking good, thank you so much. Price কত? আচ্ছা প্রাইস পড়বে আপু সবগুলো বত্রিশশো পঞ্চাশ টাকা।
সাড়ে পাঁচশো ওকে
হ্যাঁ সবগুলো বত্রিশশো পঞ্চাশ টাকা, সবগুলোর প্রাইস পড়বে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা সবগুলোর প্রাইস পড়বে আপু। যতগুলো আমরা আপনাকে দেখাচ্ছি এগুলো সবগুলো প্রাইস পড়বে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, ইনক্লুডিং আমি যেটা পরে আছি এটা, এগুলোর প্রাইস পড়বে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পাঁচ।
আপনি দেখতেই পাচ্ছেন কালার দেখে, ডিজাইন দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কি যে সুন্দর। আপনি এসে আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন। হ্যাঁ কেউ যদি চান যে না ঠিক আছে আমি শোরুমে যে দেখে নিয়ে আসবো, so you are most welcome. আপনি শোরুমে এসেও দেখে নিতে পারেন। আপু অসাধারণ, বরিশাল থেকে দেখছি live. Nujba Faria, thank you so much. Raj Chakraborty ইন্ডিয়াতে পাবো না, অনলি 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 Bangladesh এ, অনলি Bangladesh এ। আপনি যেটা ভালো লাগে আপনি জাস্ট সেটা নিয়ে নেন। এটা দেখেন আরেকটা সুন্দর একটা কটস, ওয়াও খুবই সুন্দর, একটা একটা সুন্দর। এটা হচ্ছে দেখেন এটার প্যান্ট, হ্যাঁ এটা ডিজাইনটা চেঞ্জ, এটার প্যান্টের ডিজাইনটা দেখেন ওয়াও, এটার প্যান্টের ডিজাইনটা দেখেন এরকম খুব সুন্দর, অনেকটা এই যে দেখেন আপনার এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে একটা ডিজাইন করা আছে।
ডিজাইন চেঞ্জ।
আর এটা হচ্ছে দেখেন আপনার টপসটা, সো এইটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন। ভীষণ সুন্দর এই কালারগুলো, কালারগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর, সবকিছু সুন্দর। সো যার যেটা পছন্দ হয় সেটাকে নিয়ে নেবেন। জাস্ট আপনাদের পছন্দের পেজ ফরএভার তনিতে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। হ্যাঁ জাস্ট আপনাদের পছন্দের পেজ ফরএভারে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে দেখেন এটার আরেকটা সুন্দর একটা কালার, লাইক এরকম দেখেন ফ্যাব্রিকটা এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা একটা ডিজাইন।
এখন আবার এগুলো যায়। হ্যাঁ,
সো একটু পানি খেয়ে নিই একটা মিনিট, পানি আছে এখানে।
পানি দিব ম্যাম? পানি দেবো।
সো যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ইন্ডিয়াতে আহ যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ইন্ডিয়াতে দিদি ডেলিভারি হবে না, শুধুমাত্র Bangladesh এ। হ্যাঁ শুধুমাত্র Bangladesh এ, হ্যাঁ শুধুমাত্র Bangladesh এ।
প্রত্যেকটা ড্রেস না অনেক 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 সুন্দর। হ্যাঁ, meets Mariam, get out, fake I D দিয়ে ফালতু কমেন্ট করেন, হ্যাঁ just get out, just get out. এটা বুকিং করলে আপনি পাঠাতে পারবেন। হ্যাঁ, বুকিং করলে আমরা আমরা আপনি ব্যাংকে পেমেন্ট করলে আমরা হচ্ছে আপনার ডিএইচএল এর মাধ্যমে বা যে কোনো একটা ইন্টারন্যাশনাল কুরিয়ারের মাধ্যমে আমরা ইন্ডিয়াতে পাঠাতে পারবো দিদি। ওয়াও, এটাও ভীষণ রকমের সুন্দর। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আপনার সুন্দর, এই কট সেটটাও খুব সুন্দর যারা এরকম পছন্দ করেন। আর এগুলো হচ্ছে আপনার একদমই হালকা শীতের জন্য, হ্যাঁ, বা অল্প শীতের জন্য। সো আমরা এই যে এক একটা কালার আপনারা দেখেন ভীষণ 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 সুন্দর, প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দ হবে।
হুম,
এটা দেখেন black colour always wow, black colour always wow. যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। Wow, look at this one. এই ব্ল্যাকটা কিন্তু ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস, যার এই ব্ল্যাকটা পছন্দ হয় সে ব্ল্যাকটাকে নিয়ে নেবেন। অ্যান্ড এইটাও অনেক সুন্দর, চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন আপু, একটা সে একটা বেশি সুন্দর। অ্যান্ড এরপরে আসেন আরেকটা সুন্দর একটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখাই দিব, সেটা হচ্ছে এইটা দেখেন। ওয়াও, মানে এইগুলোর কালার গুলো আপু একটা সে একটা বেশি সুন্দর, ডিজাইন গুলো আপনার খুব সুন্দর।
এগুলো
ইয়াস, আমার পরাটাও অ্যাভেলেবেল পাবেন, আমার পরার এটারও অনেকগুলো কালার আছে এন্ড এটার কালার গুলোও পাবেন। আমি কালার এটার কালার গুলো আপনাদেরকে দেখাই দিব। এন্ড আমার পরাটাও ভীষণ রকমের সুন্দর। এন্ড এইটা দেখেন, ওয়াও, খুব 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 সুন্দর, প্রত্যেকটা কালার আপনার ভীষণ সুন্দর। তো যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এরপরে আসেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে এন্ড লাস্ট কালার, এই ডিজাইনটার মধ্যে লাস্ট কালার। এটার প্যান্টের ডিজাইনটা দেখে নিন, এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে একটা ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে উপরে টপস বা সোয়েটার যেটাই বলেন। ওয়াও, খুব সুন্দর দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি টু সবাই পরে ফেলতে পারবেন। ফ্রি সাইজ। লোকেশনটা হচ্ছে গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে, তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ নাম্বার দোকান, সান Forever Tony, Forever Tony তিনশো এক, তিনশো দুই, তিনশো, সরি আবার ভুল বলতেছে, তিনশো তিন থেকে তিনশো পাঁচ, তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ আপনার Forever Tony তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ লেভেল টু তে বা লিফটে টু এ বা এসকালেটর দিয়ে আসলে দুইটা এসকালেটর পার হবেন।
Forever Tony তিনশো তিন
সো আপনার এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, ভীষণ সুন্দর এই ড্রেসটার যার প্রাইস পড়তেছে অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা সুন্দর। আপনি আমার পছন্দের মানুষ, সব সময় সৎ পথে থাকা ভালো, পাছে লোকে কিছু বলে তাই বলে জীবন চলে। আপু আপনার পেজ কয়টা? অনেকগুলো পেজ দেখি, সবগুলো ফেক পেজ আপু। এইটা আমাদের ফরএভার তনির একমাত্র পেজ, ব্লু ভেরিফাইড। আর সানভিস বাই তনিও আমাদের আরেকটা পেজ আছে, যেটা একটাই page, Sanvee's by Tony blue verified, three point three million followers. And Sanvee's by তনিরও আমাদের একটাই পেজ, ফরএভার তনিরও আমাদের একটাই পেজ। বাকি যত পেজ দেখেন দুনিয়ার মধ্যে, যত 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 ফেক পেজ দেখেন, মানে পেজ দেখেন, সব কয়টা ফেক পেজ।
সব
আর আমাদের ফরএভার তনির পেজটা দেখেন ব্লু ভেরিফাইড, এবং সানভিস বাই তনির পেজটাও ব্লু ভেরিফাইড। এছাড়া বাকি যত পেজ পেজ দেখেন এগুলা সবই হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে আপনার ফেক পেজ, সবই ফেক পেজ, মানে ম্যাক্সিমাম কি সবই হচ্ছে যে ফেক পেজ।
সবই
হ্যাঁ, সো আমারটা যা লাগে সে আমারটার জন্য ইনবক্স করে ফেলতে পারেন। আসলে এগুলো একটা থেকে একটা বেশি সুন্দর।
এই ডিজাইনটা দেখেন, দেখছেন? ওয়াও, এটার ব্ল্যাকটা আমি পরছিলাম, ব্ল্যাকটা শেষ হয়ে গেছে অলরেডি, সোল্ড আউট ব্ল্যাকটা।
এটা নাকি ব্ল্যাক কালার। হ্যাঁ, আপনি পরেছেন,
হ্যাঁ, সো এইটা আমি আসলে অ্যাকচুয়ালি নিজের জন্য আমি এটা সাথে করে লন্ডনে নিয়ে গেছিলাম, লন্ডনে পরার জন্য। বাট লন্ডনে এত শীত, মানে তখন আমি যখন গেছিলাম মাইনাস ছিল, মাইনাস ফাইভ মাইনাস সেভেন এরকম ছিল।
অনেক ড্রেস নিয়েছেন ম্যাম।
সো ওইবার আমি এটা লন্ডনে পড়তে পারি না, পর আমি দেশে এসে এটা পড়ছি। হ্যাঁ, সো আমাদের দেশে তো কম শীত, তো ওখানে তো ইউকেতে জানেন অনেক শীত বাই the way. So এইটাও ভীষণ সুন্দর দেখেন, এটা একটু ওই যে মানে লাইক ওভার সাইজ স্টাইলে, হ্যাঁ ওভার সাইজ স্টাইলে এটা খুবই সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার প্যান্টটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার প্যান্ট, অ্যান্ড এইটাও হচ্ছে আপনার ফ্রি সাইজ, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি, এটা একদম থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সবাই পড়তে পারবেন। বাট প্যান্টের একটা ব্যাপার আছে, থার্টি সিক্স থেকে ফর্টি টু আমরা সাজেস্ট করবো।
ফর্টি টু, হ্যাঁ এটাই হবে।
হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি টু আমরা সাজেস্ট করবো। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এগুলো টান দিলে এরকম বড় হয়ে যায়। হ্যাঁ, সো এইটা হচ্ছে দেখেন থার্টি সিক্স থেকে আমরা ফর্টি টু পর্যন্ত আমরা সাজেস্ট করবো।
হ্যাঁ হবে ম্যাম,
ভীষণ সুন্দর এক একটা কালার আপু, চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এইগুলো প্রত্যেকটা আমাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, এগুলো আমাদের প্রত্যেকটাই থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। একটার চেয়ে একটা কালার, একটার চেয়ে একটা ডিজাইন, ভীষণ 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 সুন্দর। ওই দিনে সবগুলো ভিডিও দেখছো ছাড়ছিলাম,
সুন্দর। আমি তো ছাড়ছি প্রতিদিন একটা একটা করে।
ওই ভিডিওগুলো আবার ঘুরায় ঘুরায় ছাড়বা, বুঝো নাই?
হ্যাঁ ম্যাম, Bangladesh এ আমি প্রথম দেখছি এরকম জুতা পরতে।
ও
ম্যাম তো বিদেশ ছাড়া Bangladesh এ এগুলো পরেন না।
হ্যাঁ, কারণ আমার অনেকবার জুতা খুলতে হয় যে, আমার কতবার জুতা খোলা লাগে, বড় ড্রেস পাল্টানো লাগে, এই জুতা পরা খোলা অনেক ঝামেলা।
হ্যাঁ, এই জন্যই তো আমি আজকে ভালোই লাগতেছে কিন্তু ম্যাম,
এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আজকে কিশোরগঞ্জ গেছিলাম, এই জন্য এটা পরা ছিল, ওখানে শীত না, এই জন্য এটা পরা গেছিলাম।
এই ড্রেসের সাথে খুব সুন্দর লাগতেছে না সেটা।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস দেখেন। ওয়াও, এইটা হচ্ছে এই কালারটা দেখেন, দেখেই ভালো লাগতেছে, দেখছেন? এগুলো সব কয়টার কালার সুন্দর, ডিজাইন সুন্দর, আপনি এক দেখায় পছন্দ হবে আপু, যার যা লাগে। হ্যালো মিশা সুলতান আপু, কেমন আছেন? আহ আপু আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এইটা দেখেন আপনার অনেক নাইস, আরেকটা সুন্দর একটা দেখেন এখানে লাইক এটা আপনার এই জায়গার ডিজাইনটা খুব সুন্দর করে দেখেন, এটার ডিজাইনটা করা। এন্ড এটা হচ্ছে এটার প্যান্ট, এবং এই সুন্দর ড্রেসের প্রাইস পড়তেছে শুধুমাত্র, এগুলো যতগুলো দেখাইছি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যারা যারা এরকম সুন্দর সুন্দর কট সেট পছন্দ করেন আপনি দেখার সাথে সাথে নিয়ে নেবেন। সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দেন, and thank you so much সবাইকে। হ্যাঁ, প্রত্যেকটাই সুন্দর আপু, হ্যাঁ প্রত্যেকটাই সুন্দর, ভীষণ সুন্দর অ্যাকচুয়ালি।
ম্যাম আরেকটা শেয়ার দিতে বলবো?
সো হ্যাঁ আমি দিয়ে দিতেছি।
আচ্ছা,
সো একটার চেয়ে একটা আসলে বেশি সুন্দর। সো আমাদের এত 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 কালেকশন আপু, I think আপনি আপনি আমাদের শোরুমে এসে দেখে নেবেন। অ্যান্ড আমাদের হচ্ছে ফরএভারের কালেকশনগুলো আমরা, হ্যাঁ আমাদেরও পার্টি কালেকশন অনেক আছে, বাট আমরা বেশি করি যে রেগুলার ওয়্যার, আপনি regular office going, school going, college going, university going, মানে আপনার ক্যাজুয়াল বা ফর্মাল এগুলা আমরা বেশি করি।
এই টাইপের।
হ্যাঁ, আমরা একটু পার্টি কম করি।
হুম,
সো আপনি দেখা গেছে যে রেগুলার পরার জন্য আমাদের তো অনেক ড্রেস লাগে, তাই না?
সো রেগুলার পরার জন্য অনেক ড্রেস লাগে, সো এটা আপনি রেগুলার পরার জন্য নিয়ে নেন। আপনি অফিসে যাবেন, আপনি ইউনিভার্সিটিতে যাবেন, আপনি হচ্ছে যে কলেজ গোয়িং আপু, আপনি আপনারা হচ্ছে এই এই ড্রেসগুলো বেশি পছন্দ করে। অ্যান্ড এত স্মার্ট লাগে এইগুলাতে দেখতে, দেখেন অনেক সুন্দর এই কট সেট গুলো। হ্যাঁ, এত সুন্দর সুন্দর কট সেট গুলো, এগুলার প্রাইস পড়ছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা সুন্দর, হ্যাঁ, একটার চেয়ে একটা বেশি সুন্দর। দেখেন এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন এটা আরেকটা সুন্দর, ওয়াও, নেভি ব্লুর উপর আছে। কালার গুলো দেখেন, জাস্ট কালার গুলো দেখেন আপু, কি যে সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে নেভি ব্লুর উপরে আছে আপু, ওয়াও লাভলি। এইটারও প্রাইস পড়বে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দেখেন আপনার রেড কালারের উপর আছে, ওয়াও, রেড মেরুন কালারের উপর আছে বা রেড কালারের উপর আছে, একদম টুকটুকে লাল আমরা বলতে পারি। এটারও প্রাইস পড়বে সেম। এগুলো আপনার ফ্রি সাইজ, হ্যাঁ, আপনার থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি টু সবাই পড়তে পারবেন, থার্টি সিক্স থেকে ফর্টি টু ম্যাক্সিমাম, হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি টু ম্যাক্সিমাম। আপুরা যারা দেখতেছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। ওয়াও, এই ড্রেসটা দেখছেন কি যে সুন্দর একটা ড্রেস, কি যে সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। চোখ বন্ধ করে এটাকে দেখে অর্ডার করে দিবেন আমাদের পেজে মেসেজ দিকে। ওয়াও মাশাআল্লাহ, সো নাইস এন্ড বিউটিফুল একটা কালেকশন। হুম, সো যার যার এটা পছন্দ শেষে এইটাকে নিয়ে নেন আপুরা। হ্যাঁ, এরপরে আমি দেখাচ্ছি এবার আমার পরাটা না,
হুম,
এটা হচ্ছে দেখেন আমার পরাটা, প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
এই যে দেখেন এক্স্যাক্টলি যেটা আমি পরেছি, এক্স্যাক্টলি যেটা আমি পরেছি, এটা কি যে সুন্দর দেখেন, ওয়াও। এটার প্রাইস পড়ছে অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। যার এটা পছন্দ সে এইটাকে নিয়ে নেবেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর।
ওটা নিচে ছিল তো এই জন্য দেখিনি।
এন্ড এটা হচ্ছে দেখেন এটা আরেকটা সুন্দর একটা কালার।
আচ্ছা দেখাই দিব।
হ্যাঁ, এটা হচ্ছে এটা দেখেন ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালার আপু সুন্দর দেখেন, একদম আমি যেটা পরছি এটার ব্ল্যাক কালার এটা। হ্যাঁ, তো এগুলো থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি টু সব আপুরা ক্যারি করতে পারবেন। হুম, ভীষণ সুন্দর আর ভীষণ স্মার্ট লাগবে এই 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 কটস গুলোতে আপনাদেরকে। এন্ড প্রাইস পড়ছে শুধুমাত্র এই সুন্দর কটস গুলোর প্রাইস পড়ছে অনলি, চোখ বন্ধ করে অর্ডার করে দেন আমার সুইট হার্ট আপুরা।
কালার গুলো অনেক সুন্দর।
এগুলোর কালার গুলো ভীষণ সুন্দর, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
বাকি কালার গুলো আমার শেষ হয়ে গেছে।
হ্যাঁ, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দেখেন এটা আরেকটা সুন্দর একটা কালার।
এটা ব্ল্যাকটা তো চলে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন এটার আরেকটা সুন্দর একটা কালার।
হুম,
এটা হচ্ছে দেখেন এটার আরেকটা সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারই আপু দেখে ভালো লাগে, প্রত্যেকটা কালারই হচ্ছে যে আপনার দেখে ভীষণ ভালো লাগে। ওয়াও মাশাআল্লাহ, সো সুইট।
লাস্ট একটা ডিজাইন আছে, দুইটা কালার অ্যাভেলেবল।
ওকে, সো এইগুলার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা। এন্ড লাস্ট একটা ডিজাইন আছে, এই যে দেখেন এই ডিজাইনটার অনলি দুইটা কালার হবে, বাকি কালার শেষ।
আর একটা কালার না? ব্ল্যাকটা শেষ।
হ্যাঁ, অনলি দুইটা কালার হবে, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
হুম,
যারা এই ধরনের কট সেট গুলা পছন্দ করেন, এই কালারটা ভীষণ সুন্দর এটা।
এটাও সুন্দর।
হুম, এইটার বাকি সব কালার শেষ, অনলি এইটার দুইটা কালার হবে। এটা একটা, আরেকটা কালার আমি দেখাই দিচ্ছি। এটার দেখেন সামনেরটা একটু শর্ট আর পিছনেরটা একটু লং, হ্যাঁ এইরকম স্টাইলে এটাকে করা, অনেক নাইস।
লং।
এরপর আসেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে, সেটা হচ্ছে দেখেন এই কালারটা, হুম সেটা হচ্ছে এইটা দেখেন এই কালারটা, ওয়াও ভীষণ রকমের সুন্দর একটা, হুম ভীষণ রকমের সুন্দর একটা সেট এটা।
হুম
এটা দেখেন আমার পরাটার সেম টু সেম কালার, হ্যাঁ ভীষণ সুন্দর একটা ড্রেস। হুম প্রাইস পড়ছে এইটারও বত্রিশশো পঞ্চাশ টাকা। সবগুলো সুন্দর, হ্যাঁ সবগুলো সুন্দর। শোনো আমরা শালের Discount দিছি, ভিসকচেরটা দিছি চারশো নব্বই টাকা আর উলেরটা দিছি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আমাদের এখান থেকে কি দেখাইবেন তো?
না
আমাদের এমনিই যায়, দুই একটা করে যায় প্রতিদিন।
হ্যাঁ, সো যার যেটা লাগে আপনারা আমাদের পেজে অর্ডার করে দিবেন। আর আমাদের প্রচুর কিন্তু উইন্টার কালেকশন আছে, উইন্টার কালেকশন দেখে দেখে অর্ডার করতে পারবেন, হ্যাঁ। অ্যান্ড এগুলো একটা চেয়ে একটা বেশি সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্ট আপু সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্ট এত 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 সুন্দর সুন্দর collection. So guys please don't miss, just দেখবেন আর অর্ডার করে দিবেন। অ্যান্ড সবাই ভালো থাকেন, টেক কেয়ার, নেক্সট লাইভে দেখা হবে, আল্লাহ হাফেজ।